আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় দিনী ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওতে হাজির হয়েছি একটি বিষয় নিয়ে। তাহলেও আমাদের মা বোনেরা তো অনেক ধরনের পোশাক পরিধান করে, তো মেয়েদের সুন্নাতসম্মত পোশাক কোনটি সে বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
Holy Star presents.
তো আমাদের মা বোনেরা যে সমস্ত পোশাক পরিধান করে, এ সমস্ত পোশাকের ভিতরে যদি সুন্নাতসম্মত পোশাক যদি তালাশ করতে হয়, তাহলে খেয়াল রাখতে হবে মেয়েদের পা থেকে মাথা পর্যন্ত সমস্ত শরীর হচ্ছে সতরের অন্তর্ভুক্ত, আর সমস্ত সতর ঢেকে রাখা হচ্ছে ফরজ। সুতরাং মেয়েরা এমন পোশাক পরিধান করবে যে পোশাক পরিধান করলে মাথা থেকে পা পর্যন্ত সমস্ত শরীর ঢেকে যায়, এমন পোশাক তাদেরকে পরিধান করতে হবে। চাই সেটা শাড়ি ব্লাউজের মাধ্যমে হোক বা সালোয়ার কামিজের মাধ্যমে, ওড়নার মাধ্যমে হোক। তবে শাড়ি ব্লাউজ থেকে সালোয়ার কামিজ ও ওড়নার মাধ্যমে বেশি শরীর ঢেকে রাখা যায় বা বেশি পর্দা করা যায়, কেননা অনেক সময় শাড়ি ব্লাউজের মাধ্যমে তাদের পেট পিঠ বের হয়ে যাওয়ার প্রবল আশঙ্কা থাকে। তবে শাড়ি ব্লাউজ থেকে সালোয়ার কামিজ ও ওড়নার মাধ্যমে নিজের শরীরকে পরিপূর্ণ ঢেকে রাখা যায় বা পরিপূর্ণ পর্দার মাধ্যমে রাখা যায়। তবে শাড়ি ব্লাউজ হোক আর সালোয়ার কামিজ ওড়না হোক, যেটাই সে পরিধান করুক, সেটা মোটা কাপড়ের হতে হবে এবং ঢিলা ঢোলা হতে হবে। এমন টাইট ফিট পোশাক পরিধান করা যাবে না যে টাইট ফিট পোশাক পরিধান করলে পরে তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বাইরে থেকে পরিষ্কারভাবে ফুটে ওঠে এবং দেখা যায়। এমন পাতলা কাপড় বা এমন টাইট ফিট কাপড় পরিধান করা সর্ব অবস্থায় নিষিদ্ধ। সুতরাং আমরা বুঝতে পারলাম মেয়েদের সুন্নতি পোশাক হলো সে এমন কাপড় পরিধান করবে যে কাপড়ের মাধ্যমে মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ শরীর সে ঢেকে রাখতে পারবে, চাই সেটা শাড়ি ব্লাউজ হোক আর সালোয়ার কামিজ ওড়না হোক। এবং সে টাইট ফিট কাপড় পরতে পারবে না, একেবারে পাতলা কাপড় পরতে পারবে না যে কোনো অবস্থায়। এই শর্তগুলো পূরণ করে যদি একজন মা বোন কাপড় পরিধান করে, তাহলে আশা করা যায় সেই বোন সুন্নতি পোশাক পরিধান করেছে। আশা করি আমরা বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল মা বোনদেরকে সুন্নতি পোশাক পরিধান করার অভ্যাস গড়ে তোলার তৌফিক দান করুন, আমিন।
শেষ করার আগে সকলের কাছে একটি অনুরোধ, ভিডিওতে একটি লাইক এবং মন্তব্যের ঘরে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য পেশ করতে পারেন। আপনার লাইক এবং কমেন্ট এই ভিডিওটি আরেকজন ভাই বোনের কাছে পৌঁছানোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।